যে ভক্ত ভগবানকেই চায় মনে প্রাণে ভগবানের উপাসনা করে দেবতারাও তাদের শত্রু হয়ে দাঁড়ায় খুব মার্মিক কথা কথাটি সবাই নিতে পারবেন না আপনাদের মনে হবে দেবতা ভগবানের ভজন করলে শত্রু হয়ে দাঁড়ায় আট ভাবে ভগবান তার ভতির পথে অন্তরায় হয়ে দাঁড়ায় আট ভাবে পিতা মাতা স্ত্রী পুত্র কন্যা কুটুম্ব সজ্জন আট ভাবে দেবতারা ওদের মধ্যে প্রবেশ করে আপনাকে ভজন পথে দূরে সরিয়ে নিয়ে যেতে যায় এটা দৃষ্টান্ত শুনুন একবার আশ্রমে ওখানে পাঠ হতো যোগাবশিষ্ট রামায়ণ ত্যাগের কথা বৈশিষ্ট দেব যে ত্যাগ বৈরাগ্যের উপদেশ দিয়েছিলেন এরই নাম শ্রী যোগা অবশিষ্ট রামায়ণ অদ্ভুত ত্যাগ বৈরাগ্যের উপদেশ তো ওই আশ্রমে পিতামাতা মাতা কয়েক ছেলেকে রেখেছিল আশ্রমের পরিবেশে গুরুকুলে তারা যাতে আধ্যাত্মিক বিদ্যা অর্জন করে মানুষ হতে পারে তো পিতা এসে মহারাজের পাঠ এছে যে সংসার নর্শদ অনিত ত্যাগ বৈরাগ্যই জীবনের সারা সার এইভাবে যখন উনি পাঠ করছেন পরের দিন সকাল বলছেন মহারাজ বিদামatayই বলছে মহারাজ ছেলেকে আর এখানে আমরা রাখব না বলে কেন বলে যে পাঠ আপনি শেখালেন কালকে বলে ও সংসারে আর আসবে না ও সন্ন্যাসী হয়ে বাবাজি হয়ে চলে যাবে আমরা চাই না আমাদের সন্তান সন্ন্যাসী বাবাজি হয়ে চলে এই দেখুন দেবতা ঢুকে গেছে আমার মনে হলো কেমন জানেন ছেলে ত্যাগ বৈরাগ্য হবে ছেলে মহান আদর্শ তার ভিতরে প্রবেশ করে বাবামা চাইছে না কারণ বলে এটা দেবতাদের কাজ দেবতারা এসে গুরু ভক্তি ভগবত ভোগ করেন মানুষকে এনে সংসারের দিকে নিতে চায় এটি কিন্তু দেবতার নিন্দা নিন্দা করা হচ্ছে না দেবতারা এই কারণে চায় কথাটি শুনলে আপনারা সমাধান বুঝতে পারবে মানুষ যখন ঈশ্বরের ভজ করে হরি নাম প্রেম ভোগ দ্বারা নিজেকে জন্মমিত চক্র হতে মুক্ত হয়ে যখন ভগবত ধামে পিড়ে যায় স্বরূপ ধামে পিড়ে যায় তখন স্বর্গলোকের উপর দিয়ে দেবতাদের মাথার উপর দিয়ে যেতে হয় এবং বলা আছে ভগবানের যখন কোন মানুষ প্রেম ভোগী ভজনে দ্বারা আমার নিত্য শত শত লোকে ফিরে আসবে দেবতারা যেদিন আসবে সেদিন তোমরা তাকে বরণ করে নেবে তোমাদের থেকে শ্রেষ্ঠ পথ তার যারা ভগ বদলাই কেউ কাউকে বরণ করতে চায় কেউ কাউকে সম্মান ইমনিমলি করতে চায় যা আমাকেও ছাপিয়ে চলে যায় এজন্য দেখবেন যখনই কোন। মানুষ তপস্যায় বসে ধ্যানে বসে মহাশক্তির অধিকারী হয় দেবতারা এসে বাধা দেয় এজন্য মনুষ্য জন্মটা দেবতাদেরও থেকে দুর্লভ মনুষ্য জন্মটা দেবও দুর্লভ দেবতারাও এই ভাগ্য পায় না আমরা সেটা পেয়ে করলামটা কি এজন্য সব জীব ভগবানকে চাইছে আর এই উপলব্ধিটা আমাদের করতে হবে ভগবান চরণে আমাদের এই যে শাস্ত্র কি বলেছে জানেন কার কাছে যাবে না তবে আমরা কি সত্যি মন্ত্রগুলো যথাযথ জীবনে প্রয়োগ করি প্রায় দেখবেন আমরা বলি তমে মাতা চ পিতা তমে বমে বা বন্ধুশ্চ সখা তমে বমে বা বিদ্যা দ্রবিনং তমে বমে বা সর্বং মম দেব দেব এ মন্দিরে বললাম ভগবানের সামনে স্তুতি করলাম কিন্তু কথাগুলি কি আমি মানি তুমি আমার পিতা তুমি আমার মাতা তুমি আমার বন্ধু আচ্ছা ভগবান আমার বন্ধু আমি মুখে বললাম যে বন্ধু রূপে মানি মাঝে আমি কোথায় এই কথাটি বলেছিলাম আজ ভগবান বন্ধু মনে করি কই কিন্তু আমি যদি আপনাদের সামনে ভগবানের বন্ধুত্বের পরিচয় দিয়ে আজন্ত তো আপনি স্বীকার করবেন ভগবান ছাড়া এই জগতে কেউ আপনার বাঁধো প্রকৃত বন্ধু নয় তার কারণ দেখুন ভগবানের সহধর্মিনী দুই জন বৈকুণঠে এক শ্রীদেবী এক ভূদেবী তো ভগবান ভূদেবী বললেন তুমি অষ্টদা প্রকৃতি রূপে এই বিশ্বব্রহ্মাণ্ড শ্রী বিসর্জন করো ভগবানের ইক্ষণে ভগবানের সহধর্মিনী স্ত্রী ভূদেবী আমাদের এই বসুন্ধরা রূপে ব্যক্ত আছেন আচ্ছা চিন্তা করুন তো এই বসুন্ধরা আমাদের মা মায়ের বুকে আমরা মলমূত্র ত্যাগ করি মায়ের বুকে পা দিয়ে আমরা চলি তবু মা মাটি থেকে এত শস্য শ্যামলা হয়ে আমাদের খাদ্য দেয় কেন জানেন খাদ্য দেয় এই জন্য ভগবানের নির্দেশ আমি এই পৃথিবী সৃষ্টি করে তোমাকে পাঠিয়েছি তোমার বুকের উপর আমার সন্তান তুমি যথাযত আহার যোগাবে আচ্ছা চিন্তা করুন তো সেই আহার আমাদের দিল বসুমাতার ফসল বুকে নিয়ে মাটির ফসল নিয়ে আমরা ওটা গ্রহণ করলাম আচ্ছা আমরা পরিপা করে যা কিছু গ্রহণ করি পাকস্থলিতে যাই ওই খাদ্য যদি ওইভাবে থেকে যেত আপনি আমি বাঁচতাম একটু কথা বলুন বাঁচতাম কি ওই খাদ্যটা আবার কি হয় পাকস্থলিতে গিয়ে পুনরায় হজম হয় পরিপাক হয় ওই পরিপাকটা কে করে গীতায় ভগবান বলে দিয়েছেন আমার মতো বন্ধু দ্বিতীয় পাবে না এই দেখো তুমি যা সিদ্ধ করে পাও তা আমার আমি পরিপাক করি গীতায় অষ্টাদশ অধ্যায় গোবিন্দ বলছেন অথ বৈশানর বৈশনর রূপে অনি রূপে আমি পাকস্থলিতে ওটা পুনরায় হজম করাই খাওয়ার পরে কি আর খবর রাখে ওটা পাকস্থলিতে গিয়ে কি হচ্ছে কিন্তু গোবিন্দ বললেন বৈশনর অগ্নিতে আমি ওটা হজম করে প্রথমে রস রক্ত অস্থি মর্যা এগুলি সৃষ্টি করে তোমার আমার সপ্ত শরীরকে আমি সবল রাখার চেষ্টা করি আচ্ছা অন্য ভোজন করে আমরা ঘুমিয়ে পড়ি কিন্তু ভগবান ওইটা হজম করতে থাকেন রস রক্ত সপ্ত ধাতু তৈরি করতে থাকেন এ কাজ কোন বন্ধু জগতের করে করে কি আরো লক্ষ্য করুন তো আপনি পাঠ শুনে গিয়ে ঘুমাবেন কিন্তু গোবিন্দ বলছেন আমার বন্ধু কে তোমার সাথে তোমার বন্ধু কিন্তু সারা রাত জাগবে না কিন্তু তোমাকে ঘুম পাড়িয়ে আমি জেগে থাকি আমি যদি তোমার বুকের মধ্যে জেগে না থাকতাম শিরজীবনের মতো ঘুম আর তোমার ভারBatchNorma আচ্ছা আপনার যে বন্ধু সে চিরদিন থাকবে তো আপনার সাথে হয়তো মৃত্যু তাকে নিয়ে যাবে মানে তার থেকে আপনি দূরে সরে যাবেন মৃত্যুর দ্বারা শত্রের দ্বারা কোন ঘটনার দ্বারা 24 ঘন্টা বন্ধুকি সাথে থাকে সারা জীবন থাকে কিন্তু गोविंद বললেন আমি তো তোমাকে ছেড়ে যাই না আচ্ছা লক্ষ্য করবেন মা সন্তান প্রসব করার পরে ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানকে 24 ঘন্টা কি বুকে রাখে পারে কখনো মা 24 ঘন্টা বুকে রাখ পারে না 24 ঘন্টা তো মা বুকে রাখে না ধ্যান দিন এদিকে এদিকে ধ্যান দিন 24 ঘন্টা তোমাা বুকে রেখে না মাঝে মাঝে 2-3 ঘন্টা কিছু সময় তাকে ছেড়ে দেয় কিন্তু গোবিন্দ বললেন তোমার হৃদয়ে আমি 24 ঘন্টাই তো আছি আমি তো তোমাকে এক মুহূর্তের জন্য ছেড়ে যাই স্বামী স্ত্রীর বিবাহের পর কাল স্বপ্নের মতো কেটে যায় এক কল্পনার জগতে ভাসমান হয়ে যায় একটি দুটি সন্তান হলে তখন কেউ কাউকে আর মনে থেকে মেনে নিতে চায় না তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসার মধ্যে তিক্ততা চলে আসে গোবিন্দ বললেন আমি কিন্তু তোমাকে ছেড়ে কখনো যায় না দূরে সরে যায় না আর তুমি ভেবে রাখো দেখো কোন মহাপাপ অপরাধের দ্বারা তুমি যদি শুকর কুর মলমূত্রের কীট পতঙ্গ হয়ে জন্মাও সবাই ছেড়ে দেয় কিন্তু আমি আত্মারূপে তোমার মধ্যে থাকি কারণ আমি ত্যাগ করলে তোমার কোনো গতি হবে না তাই আমি তোমার মধ্যে থেকে আবার চুরাশি লক্ষ জনী ভ্রমণ করে মানুষ করে গুরু রূপে দিয়া দিয়ে হরি নাম দিয়ে তুলসী তত্ত্ব দিয়ে ভগবান দিয়ে সাধু দিয়ে গঙ্গা দিয়ে বিদাবন দিয়ে প্রসাদ দিয়ে আবার তোমাকে তরাবার আমি তোমার হৃদয়ে আমার রূপে থেকে যায় আমি তোমাকে কোন কোনোদিন ত্যাগ করি না এই বন্ধুর কথা ভাবেন তার থেকে বড় বান্ধব কে আছে জগতে এই যে তমে বা বন্ধুষ্ঠা মুখে বলি কিন্তু বন্ধুর কথা ভাবি তার প্রতি বিশ্বাস এসেছে তো আমি আপনাদের একটা কথা বলে যাই সারাটা জীবন অর্থের পিছনে আমরা যে চাকরি বাকরি ব্যবসা কিছু যে সময়টা দেই তার আর্ধেকেরও এক অংশ সময় যদি ভগবানের জন্য দিতেন অর্থ পান আর না পান আপনি ভগবান পেয়ে যেতেন এটা নিশ্চিত বিশ্বাস যদি ওই সময় ভগবান সারাটা জীবন মানুষ অথের জন্য শ্রম যতটা দেয় তার অর্ধেক নাই তার একাংশ যদি ভগবানের জন্য দিত ভজনে সে অর্থ না পেলেও ভগবান পেয়ে দুর্ভাগা আমরা যার জন্য জগতে এলাম যাকে পাওয়ার জন্য এই দুর্লভ মনুষ্য জন্ম পেলাম তাকেই ভুলে আছি মুখে বলি তুমি আমার পিতা তুমি আমার মাতা তুমি আমার বন্ধু তুমি আমার সখা তুমি আমার দ্রব্য এটা মুখে বলি কবে কাজে লাগাবো বলুন কবে আমাদের জীবনে এটি কাজে আসবে তবে আপনাদের এইটুকু বলি আজ একটি সার কথা বলি যে কথা আমি ইতিপূর্বে উচ্চারণ করিনি কেন জানি না এই মঙ্গলময় পরিবেশে এই শান্ত সমাহিত চাতক সম আপনাদের ভাগবত শ্রবণের উৎকণ্ঠা থেকে হয়তো সপ্রকাশ হচ্ছেন ভাগবত এই কথাটি দেখুন আমাদের প্রয়োজন শুধু ধারা বদলানো কথাটি একটু ধ্যান দিয়ে শুনতে হবে দেখুন আমাদের যে দেহ আমাদের যে ইন্দ্রগুলি এ সব বহির্মুখী আচ্ছা চো কোন দিকে ছুটতে চাই ভেতরে না বাইরের দিকে দৃশ্য দেখতে কোন দিকে যায় চোখের গতি কান তো বাইরের কথা শোনার জন্য ব্যস্ত নাকি ভেতরের কথা বাইরের কথা তাই না চামড়ায় যে স্পর্শ সুটা পাই সেটা বাইরে কারো স্পর্শ সুখ নাই না ভেতর থেকে চাই জিউ যে রস সুখ চাই সেটা বাইরে তো জিউ ভাই দিয়েই তো শেষ উপায় সবকিছু বহির্মুখী দেয় না চোখ নাক মুখ এগুলি সব বহিরের বস্তুতে এই প্রপঞ্চময় শব্দ স্পর্শ থেকে সুখ পায় তার মানে ইন্দ্রগুলো বারবার বাহিরের দিকেই যেতে যায় চাই কি না তো চক্ষু কর্ণ নাসিকা জিউভা আমাদের ত্বকটা সব বাইরের বস্তুর দিকে ধাবিত হয় একে বলে ধারা আমাদের কর্মেন্দ্রীয় আমাদের এই জিনিসগুলো না বহির ধারার দিকে কে ছুটে চলেছে সাধন বা ভজন কাকে বলে জানেন ধারাটা উল্টালে মানানটা কি হয় ধয়াকার রয়াকার ধারা এটা উল্টে দিলে কি হয় রাধা ভজন সেই দিনই হবে যেদিন এই বহিরমুখীന്ദ്രের ধারাকে ভেতরমুখী করতে পারবে অন্তর্মুখী করতেবেন তখন ধারাটাই রাধা হয়ে যাবে ধারাটাই তখন রাধা হয়ে যাবে আর রাধারানীর জন্যই তো ভজন সাধন রাধারানীর জন্যই তো সকল কিছু কারণ করুণা ভগবানের মধ্যেও জানায় লাদিনী শক্তি করুণা করুণাময়ী মহাভাবময়ী রাধা রানীর মধ্যে তাই আছে রাধা রানীতে যে করুণা আছে স্বয়ং ভগবানের লাদিনী শক্তি রাধা যে করুণা আছে স্বয়ং ভগবানের মধ্যেও এত করুণা নেই এই তো রাধা নামে জগৎ প্লাবিত রাধাকেই কেন গৌড়ীয় বৈষ্ণবগণ এভাবে উতাল হয়ে উদ্যম হয়ে রাধা রাধা বলে ব্যাকুল হয় তার কারণ ধারাটা উল্টালেই হয়ে যায় রাধা কেমন জানেন তখন ওই এককেই ভেতরে চাইবে চোখ চাইবে শুধু গোবিন্দকে দেখ রাধা কখন হয় হবে গোপী কখন হবে আপনার ভজন সত্য কখন হবে চোখ যেটা বাইরের দেখতে চাইছিল সেটা এককে দেখতে চাইবে সবার মধ্যে আমার প্রিয় পরম গোবিন্দ কেই এককে ছাড়া দ্বিতীয় দেখছে না আচ্ছা কানটাকে কি বলছে এতদিন বাইরের কথা শুনেছ আবর্জনা পরনিন্দা পর চর্চা শুনেছ এখন কানে শুধু গোবিন্দ কথাই যাবে অন্য কথা যাবে না জিউভা যদি কিছু রস আস্বাদন করতে হয় তবে গোবিন্দ বিষয় রস আস্বাদন করো হরি নামাম্ত রস আস্বাদন করো প্রসাদ অমৃত রস কর অন্য রশাশে চাইবে না যদি স্পর্শ সুখি চাই তো কোন শুদ্ধ ভক্তের স্পর্শ সুখ সে চাইবে যার স্পর্শে गोविंद স্মৃতি জাগবে যাকে বুকে জড়িয়ে ধরলে ভগবানের স্মৃতি জেগে যাবে পুত্রকে বুকে জড়িয়ে ধরে যেমন বাৎসল্য প্রেমকে প্রগার হয় বাৎসল্য প্রেমের তরঙ্গ আসে তেমন তোমার কোন শুদ্ধ ভক্তকে স্পর্শ করে যেন আমার ভিতরে সেই ভাবো दशा হয় সব তখন বাহিরে না ছুটে ভেতরে ছুটছে এরি নাম ভজন এরি নাম ধারা বদলানো রাধা মার দিকে যাওয়া এই ধারাটা আমাদের বললাতে পারি আমরা যদি সাধুগুরু বৈষ্ণবের বিশেষ কৃপা হয় তাদের অনুকম্পা পেলে তাদের কোনো না পেলে আপনার এদিকে ছুটবে অবশ্যই ছুটবে দেখুন যখন ওই একে আনন্দ দেওয়ার জন্য বহির্মুখ ইন্দ্র অন্তর্মুখী হয়ে ছুটবে তখনই আপনি প্রকৃত আনন্দের সন্ধান পাবেন তখনই আপনি প্রকৃত সেই প্রেম বলি ভক্তি বলি দেখুন আমি আপনাদের চোখে মুখের দিকে কিন্তু চাইছি কি তাপদহ গরম ওর মধ্যে আমাকে যদি দেন আমি বেশিক্ষণ বসতে পারবো না কিন্তু আপনাদের মুখগুলো গুলো চাতকের মতো উৎকর্ণ হয়ে ব্যাকুল আপনারা কষ্টকে ভাবনাকে এখন দিয়েছেন কারণ কি জানেন এখন এই মাটির বসে হয়ে ক্ষুধা তৃষ্ণা ত্যাগ করে এমনকি জল তৃষ্ণাও কাউকে বলতে পাচ্ছেন না কিন্তু এখানে আপনাদের মুখগুলো দেখে মনে হচ্ছে আপনারা এখন ধারা বদলেছেন সংসার ধারা থেকে অন্তর্মুখী ধারা বদলেছেন আর এই ধারা বদলানোই হলো সাধনা এই ধারা বদলাই হলো ভগবান চাওয়া এইজন্য দাঁড়িয়ে বসে গরমেও আপনারা প্রশস্তি পাচ্ছেন হৃদয়ে কারণ ধারা বদলেছে এখন এইজন্য আমাদের অন্তর্মুখী ধারা ওই এককে আনন্দ দেওয়ার জন্য আমাদের ধারাকে বহির মুখ থেকে মুখী করাই হলো ভজন দেখুন ভজন মানে আর কিছু না অনন্ত জন্মের কুসংস্কার থেকে সুসংস্কারে যে ফিরে আসা সংস্কার আমাকে বিপদগামী করতে চাই ভোগ কামনার পথে নিয়ে যেতে চাই যার দ্বারা ওই পথটা ওই ধারাকে বিপরীতে নিয়ে যাবে এরই নাম ভজন যদি তা জীবনে না হয় জানবেন ভজন ঠিক ঠিক হচ্ছে না আপনার যদি ধারা না বদলায় বহির মুখ থেকে অন্তর্মুখিতা না যায় তাহলে জানবেন ভজন হচ্ছে না এটা হয়েছিল ব্রজের তারা কৃষ্ণের বাঁশি ছাড়া আর কিছু শোনেনি কৃষ্ণের শুনে যেমন তারা সব করে এসেছিল আবার কৃষ্ণকে হারিয়ে গোপীদের গোপী গীতের দ্বারা কৃষ্ণ আবার ছুটে এসেছিল গোবিন্দ বললেন ওদের তো আর কোনো চাওয়া ছিল না গোপীদের তো আর কোনো চাওয়া পাওয়ার বিষয় ছিল না তবে আপনাদের এইটুকু অনুরোধ করি অনুরোধ টাকা হলো অন্ত

চোখে আচল মুস্তে আর কাৎছেন বারবার আমার কি মনে হয় জানেন ভগবানের জন্য হৃদয় যতদিন বিরহ না জাগবে জানবেন ভগবানের পথে আপনার প্রেম ভক্তি আসেনি ভালোবাসার মানুষের জন্যই তো মানুষের হৃদয় কাঁদে কunti দেবী কাউকে জানতে না দিয়ে উনি রাস্তার এক ধারে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁৎছেন ভগবানের জন্য যেই বিরহটা কত কামলাম বলুন তো রোগ শোক সন্তানাদি পুত্র কন্যা कुटुंबের জন্য অথের লজ হয়ে গেল ক্ষতি হয়ে গেল কত কাঁদলাম কই ভগবানের জন্য কতবার কেঁদেছি আমি দাবি করব যে তোমায় ভালোবাসি এই জন্য ভগবানের বিরহে যতদিন চোখে অশ্রু না আসছে তবে লোক দেখানোর জন্য না আসর মাতানোর জন্য না কুন্তির মতো রাস্তার এক ধারে দাঁড়িয়ে যদি গোপনে কাঁদতে পারেন তখন বোঝা যাবে ভালোবাসা এসেছে এভাবে আসরের মধ্যে কাঁদলে দর্শকদের মনোরঞ্জন হয় ভালো বক্তা রূপে খ্যাতি হয় এভাবে না যদি ঘরে দুধ দিয়ে গোপনে একান্তে কাঁদতে পারেন ভগবানের জন্য ওটাই প্রেমের পরিচয় ওটাই ভগবান ভগবানের প্রতি ভালোবাসার পরিচয় কুন্তি দেবী কাঁদছেন গোবিন্দ কি দেখতে পাবে কুন্তি দেবী রাস্তার ধারে আধারে পড়ে বৃক্ষের বৃক্ষের আড়ালে পড়ে কাঁদ এটা একটা জিনিস শুনুন ভগবানের বিরহে যারা প্রেমশ্রু ফেলে না সে পথ মারিয়ে ভগবানের যাওয়ার ক্ষমতা নেই ভগবান ওই পথ উপেক্ষা করে কোনো দিন যেতে পারে না রথ এসে থেমে গেছে রাস্তার পাশে কেন গেছে জানেন ভগবানের জন্য যাদের বিরহে অশ্রু পাত হয় ওই পথ মারিয়ে যেতে পারে না ভগবান ভগবানের এরকম ক্ষমতা নাই উপেক্ষা নাই রথ থেকে ভগবান নিজে নেমেছেন আড়ালে ক্রোন্দনরত কন্তিদেবীকে পিসিমা বলে সম্বোধন করে প্রণাম করে বলছেন পিসিমা সারাটি জীবন কেঁদেছ আজ কেন কাঁদছ উনি বললেন অন্তর বাহিরে পরমপুরুষ তুমি তুমি সর্বকারণের কারণ অন্তরং বাহিরং পরমঙ্গ পুরুষ সঙ্গমি আমি জানি তুমি পরম পুরুষ হে কৃষ্ণ আমি জানি তুমি অনাদি রাদি আমি জানি তুমি সমস্ত জীবের নিয়ন্তা তবু আমার প্রতি আমার সন্তানদের প্রতি তোমার ভগবান হয়েও তুমি আমার অর্জুনের রথের সারথি হয়েছিলে তুমি ঘোড়াকে জল খাওয়াতে অর্জুনের জায়গাটা মুছে দিতে তুমি স্বয়ং ভগবান হয়েও পাণ্ডবদের সাথে আহার করেছে স্নান করেছে একই সাথে খেয়েছ ছায়ার মতো তুমি ছিলে জানো কৃষ্ণ জানো কৃষ্ণ যখনই অল্প বয়সে বিধবা হয়েছি কান্না ছাড়া আমার জীবনে কিছু ছিল না এই পাঁচটা পুত্রকে নিয়ে আমি পথে ভিক্ষাও করেছি বনবাসেও গেছি ওদের গেছে পুড়িয়ে গেছে কিন্তু সর্ববিপদে তুমি ওদের পাশে থেকেছ ছায়ার মতো পিসিমা পিসিমা একথা কেন বলছো আমি জানি তুমি অন্তর বাহিরে পরপুরুষ তবু তুমি ছায়ার মতো সাধারণ সারতীর মতো ড্রাইভারে মতো তুমি আমাদের ছায়াতে থেকেছ কুন্তি দেবীর চোখের জল মুছিয়ে কৃষ্ণ বললেন পিসিমা সারাটি জীবন দুঃখ কষ্ট অশ্রু ফেলেছ তোমাকে আমি কিছু দিতে পারিনি কারণ তুমি কিছু চাওনি আজ আমার কাছে কিছু চাও কি চাইলো জানেন পৃথিবীতে এরকম চাওয়া খুব বিরল কুন্তি বলছ যদি দিতে হয় এক কাজ করো আমাকে সারা জীবনের কান্না দাও আর আমার ছেলেদের আবার বনবাসী ভিখারি করে দাও যাতে বিপদ আমাদের ছায়ার মতো লেগে থাকে কৃষ্ণ চোখে তখন জল এসে এসে গেছে পিসিমা সারাটি জীবন কেঁদেছ পুত্রবধূর অপমান দেখেছ রাজসভায় দ্রৌপদীর বস্ত্র হরণ ছেলেদের এই দুঃখ কষ্ট খুদ খেয়েছে তারা জঙ্গলে ভিক্ষা করে তুমি আবারও কান্নার বধ চাইছ বিপদের বধ চাইছ তুমি হাজার বাদ চাইলে আমি তোমাকে আর চোখের জল আর বিপদ এ দেব না কুন্তি বলছেন বিপদ দেবে না কেন কারণ বিপদ পেলেই তো তোমার কথা মনে পড়ে বিপদ এলেই তো তোমার কথা মনে পড়ে যখনই কোন সংকট আছে বিপদ আছে সেটাই আমার কাছে সম্পদ হয়ে যায় কারণ যে বিপদে তোমার কথা স্মরণ হয় সেটাই আমার কাছে সম্পদ আর যে সম্পদ পেলে তোমাকে ভুলে যেতে হয় সেটাই আমার কাছে বিপদ ভক্তের ভাবনা দেখুন যদি সংকট আছে বিপদ আসে তাতে যদি তোমার কথা স্মরণ হয় সেটাই আমার সম্পদ সেটাই আমার প্রকৃত সম্পদ বলে এবার আমি তোমায় দিতে পারবো না সারা জীবন কেঁদেছ এখন ছেলেরা হস্তিনাপুরের রাজা হয়েছে এখন আর কান্না কেন বিপদ কেন চাইবে সর্ব বিপদ তো মুক্ত বললেন গোবিন্দ তুমি যাদের ছেড়ে যাও তাদের বিপদ ছাড়া তো আর কিছু থাকে না তুমি তুমি যাদের ছেড়ে চলে যাও তাই চাই আমি সারা জীবন আমাকে কাঁদাও বিপদ দাও যাতে তোমার মতো সম্পদকে কাছে পায় বললেন এবার আমি তোমায় দিতে পারবো না অন্য কিছু চাও এরপরে কন্তি যা চেয়েছিলেন তা মর্মস্পর্শী চাওয়া আমরা কবে এই বুদ্ধি আমাদের মাথায় আসবে এই প্রার্থনা আমাদের কবে আসবে কুন্তী দেবী বললেন তবে এই দাও এ সংসারে কারো প্রতি যেন আমার মমতা না থাকে সেই মমতা গুলো নিগড়ে যেন আমি তোমার প্রতি দিতে পারি সংসারে কোন বস্তুর প্রতি আমার মমতা না থাকে সমস্ত মমতা যেন আমি তোমাকে দিতে পারি সমস্ত মমতা নিগড়ে তোমাদের দিতে পারি আমি আপনাদের বলি আমাদের মনটা না আমাদের মনের যে ভালোবাসাটা না যাকে তাকে দিয়ে বসেছি আমরা এটা বন্ধক দেওয়ার মতো কোন বস্তু যদি কারো কাছে বন্ধক রাখেন প্রয়োজনে সেটা পাওয়া না সেটা আপনাকে যখন তখন দেওয়া যায় না গোবিন্দ বললেন মনের ভালোবাসা তো তো যাকে তাকে দিয়েছ বন্ধক দিয়েছ ওটা ছাড়িয়ে আমাকে দাও ওই যেখানে মনটা বন্ধক দিয়েছ ভালোবাসার যাকে যাকে দিয়েছ ওটা ছাড়িয়ে আমাকে দাও কারণ ভালোবাসার মূল্য আমি ছাড়া কেউ দেয় না জগতে এই জগতে যাকে ভালোবাসবে সেখান থেকে একটা আঘাত আসবে তোমার এই জগতের ভালোবাসাটার মধ্যে সাত আছে নিজের সুখের বাসনা আছে কেউ সাত ত্যাগ করে নিজ সুখ জলাঞ্জলি দিয়ে ভালোবাসতে চায় না এই জন্য ভালোবাসাকে আমরা বারবার কলঙ্কিত করেছি সংসারে নিজ সাত নিজ সুখের চিন্তায় বারবার ভালোবাসাকে আমরা কলঙ্কিত করি এই জগতের ভালোবাসা বাটো ছলনাময় জানেন স্বামী স্ত্রী সংসারে আবেগে ভালোবেসে কিছুদিন কাটালো যদি স্ত্রী বিয়োগ হয় না মারা যায় তো স্ত্রীর চিতাতে তার জীবন তার ওই লাশ উঠতে দেখে না স্বামীর পুরনো স্মৃতি মনে পড়ে আর পুরনো স্মৃতি মন্থন করতে করতে নোনা জল চোখ দিয়ে গড়িয়ে পড়ে আর কি বলে জানেন আর কাউকে মন দেব না কাউকে ভালোবাসতে পারবো না সমার যায় না এই সুর বদলে যায় এই গান বদলে যায় আবার কারো হাত ধরে তাকে ঠকায় এ সংসারের ভালোবাসা সত্যময় নিজের সুখের জন্য মাঝ আপনাকে রেখে ভালোবাসে একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা ভগবানের কাছেই পাওয়া যায় তিনি কোনো কিছু না রেখেই ভালোবাসেন এই জন্য ভালোবাসাটার গতিপথ তার দিকে দিতে হবে আমরা দিতে পারিনি